আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে শাক নিয়েছি, শাক মানে লাউ ডোগা নিয়েছি কেটে, ডোগার সাথে শাক গিলা, কচি শাক গিলা নিয়েছি, ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন আর কি ধুয়ে নিব শাকটা দিয়ে আমি ডাল দিয়ে রান্না করব। দেখতে থাকুন কিভাবে রান্না করি। নিরামিষ দিন হলে এভাবে রান্না করে খাবেন, খুবই টেস্টি হয়। শাকটা আমি পরিষ্কার করে 4-5 বার করে ধুয়ে নিয়েছি। আর কি এই দিনে বাতাসের দিনে শাকটার মধ্যে ময়লা পড়ে বেশি, ওই জন্য বেশি করে ধুতে হবে, ভালো করে পরিষ্কার করে, নইলে ধুলাবালি আটকে থাকে। এখন এখানে একটা কাড়া বসিয়ে দিয়েছি, কাড়াতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম, সরিষার তেল। পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে রসুন কুচি করে নিয়েছি, রসুনটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে রসুনটা আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে, এই পর্যায়ে আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে লাল করে নিব পেঁয়াজটা। আগে থেকে কাঁচামরিচটা দিলাম, কাঁচামরিচটা ভাজা হবো না। আমি এই পর্যায়ে আমি দিয়ে দিব এখন কটা গোটা জিরা দিয়ে দিলাম। এখন আদা রসুন, অল্প করে আদা রসুন বেটে নিয়েছি, আদা রসুনটা আমাদের দিয়ে দিলাম। দিয়ে আদা রসুনটা ভালো করে ভেজে নিব, কাঁচা গন্ধটা যাওয়ার অবধি অপেক্ষা করব। এই পর্যায়ে লবণটা দিয়ে দিব, লবণটা দিলে আর কি তেলটা ফুটতে উঠবে না। এখন মরিচ দিয়ে দিব, 3 চামচের মতন মরিচ দিয়ে দিলাম, যেহেতু শাকের মধ্যে মরিচ বেশি লাগবে। হলুদ গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, দিয়ে একটু করে পানি দিয়ে দিব, মরিচটা কষিয়ে নিব।
মরিচটা কষানো হয়ে গেছে। এখানে এই যে আগে থেকে মুসুরের ডাল আমি সেদ্ধ করে নিয়েছি, এই যে পুরোপুরি সেদ্ধ করে নিয়েছি একেবারে। ডালটা ঢেলে দিব আমি এখানে। বন্ধুরা, আমার ডালটা বলক উঠে গেছে। এর মধ্যে একটু পানি দিয়ে নাই, যেটুকু পানি দিয়ে ডালটা সেদ্ধ করে নিয়েছি ওইটুকুই আছে। এখানে গরম মশলা দিয়ে জিরা দিয়ে বেটে দিলাম। জিরা তার মানে গোটা জিরাটা অল্প ভেজে নিছি, আর দুটা এলাচ, দুটা দারচিনি আর দুটা গোলমরিচ দিয়ে ভেজে বেটে নিয়েছি। এই পর্যায়ে ডালটার মধ্যে এই পর্যায়ে শাকগুলা দিয়ে দিব। শাকগুলা আর কি জরা দিয়ে রেখে দিয়েছিলাম। এখানে আর কোনো পানি ব্যবহার করব না, এই ডালের মধ্যে শাকগুলা আর কি। এখন চাপা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। এখন ঢাকাটা খুলে দিব, খুলে দিয়ে নেড়ে চেড়ে নিব আর কি, আলতো হাতে হালকা করে নেড়ে চেড়ে দিব, আর নেড়ে চেড়ে দিব না, কয়েক মিনিট জাল করে নিব শাকটা সেদ্ধ হওয়া পর্যন্ত। আর ডালের ঝোলটাও অল্প আর একটু শুকিয়ে নিব। বন্ধুরা, ছোট বাচ্চার আওয়াজ আসছে, বাচ্চাটা কথা বলার সময় কথা বলে শুধু, তার জন্য আমি সরি, দুঃখিত। যারা শাক খেতে চায় না তারাও খাবে এরকম করে রান্না করলে, অথবা ডাল রান্না করলে তো ভাজি বানাতে হয়, ভর্তা বানাতে হয়, এভাবে রান্না করলে এক সবজিতে হয়ে গেল। আমি মিডিয়াম আছে 5 মিনিটের মতন জাল দিয়ে নিয়েছি, তারপরে অফ করে দিয়েছি চুলাটা, আঁচটা অফ করে দিয়েছি। এই যে থকথকা করে নিয়েছি আর কি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।